শাকিব ভাই আমার গর্ব, শাকিব ভাই আমার প্রেরণা। আমি কখনো শাকিব ভাইয়ের সাথে টক্কর দেওয়ার মতো কোনো সময় আমি চেষ্টাও করি না। আর যে বলবে শাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকা স্বর্গে বাস করে ভাই।
এমন কি আছে?
সিনেমা তো আমরা অ্যাকশন রোমান্টিক ছবি বেশি বানাই, এই সিনেমাটার ভিতরে অ্যাকশন রোমান্টিক কমেডি সবকিছুই আপনারা পাবেন। আর দেশের জন্য তো অবশ্যই মেসেজ থাকবে। আমি পিছে ডার্ক হল সিনেমা বানিয়েছি, আপনারা দেখছেন। ডার্ক হল সিনেমা তো সবাই দেখছেন, এখানে দেখছেন না যারা সাংবাদিক আছেন? মেসেজ ছিল বাংলাদেশের জন্য, তো অবশ্যই তছনছ বাংলাদেশের জন্য মেসেজ থাকবে, সমাজের জন্য মেসেজ থাকবে। আর গল্পটা ববি আপু অসংখ্য পছন্দ করেছে, সে বলছে এটা প্রত্যেক পাড়ে পাড়ে মেসেজ আছে, তো একটু ওয়েট আনছি।
আপনি আরেকটা বক্তব্য বলেছিলেন যে আপনি যদি কাজ করেন দেশের বাইরের নায়িকা নিয়ে কাজ করবেন, বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করবেন না। কিন্তু এবার একটু ভিন্ন কেন?
আমি কোনো ইন্টারভিউতে কখনোই বলি না যে বিদেশের বাইরে নিয়ে, বিদেশের নায়িকা নিয়ে আমি সবসময় না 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 বলছি, যদি বাংলাদেশের নায়িকার সাথে বেডে বলে না মিলে তখন অবশ্যই আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো, এরকম বলা হয়েছে।
চ্যানেল আইয়ের একটা প্রোগ্রাম আপনি বলেছিলেন।
সিনেমা আমরা টাকা দিয়ে কেন দেখি? আনন্দ পাওয়ার জন্য। একটু সময় যখন আমাদের হাতে থাকে, যারা সিনেমা, বাংলা সিনেমা যারা দেখি তারা অবশ্যই একটু আনন্দ নেওয়ার জন্য, একটু সময়টাকে উপভোগ করার জন্য সিনেমা দেখি। তো শুধু রোমান্টিক না, একটা সিনেমার ভিতরে সবকিছুই থাকা দরকার। আমার ডার্ক হলটাও ছিল, আর ডার্ক হল তো আমার প্রথম সিনেমা। আশা করি তছনছ সারা বাংলাদেশ তছনছ করে দেবে ইনশাআল্লাহ। বদিউল আলম খোকন স্যার যখন আমাকে গল্পটি শোনায় তখন আমরা চিন্তা ভাবনা করি সিনেমার নাম দেব তছনছ। কারণ আপনি যখন একটা অ্যাকশন সিনেমা দেখবেন তখন নামটা অ্যাকশনের মতোই হতে হবে, তো ওই জায়গা থেকেই সিনেমার নাম দেওয়া তছনছ। Munna Khan শুধু অভিনেতা না, Munna Khan একজন প্রযোজক। Munna Khan মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে 100 মিউজিক্যাল ফিলিং এর উপরে রিলিজ আছে, করা আছে Munna Khan মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে। আমার একটি নাটকের চ্যানেল আছে Munna Khan ড্রামা। যেহেতু প্রযোজনা করি, আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, আমি বাইরে বিজনেস করি। সো সেই ক্ষেত্রে আমি যেহেতু প্রযোজনা করি, আমার সিনেমা বানাতেই হবে। সিনেমা বানানো আমার নেশা, সিনেমা বানানো এখন হয়ে গেছে আমার পেশা। কারণ সিনেমাকে আমি ভালোবাসি, সিনেমার মানুষকে আমি ভালোবাসি। তো সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নেওয়া যে আমার নেক্সট সিনেমা তছনছ বানাবো। আরও সিনেমার ঘোষণা আসতে আছে ইনশাল্লাহ, দেখা যাক। অলরেডি প্রসেস, আন্ডার প্রসেস, গল্প রেডি হইতেছে। আসলে কোনো ব্যবসায়ী প্রফিট চিন্তা করে বিজনেস করে না, ব্যবসায় লাভও আছে লসও আছে, এই হিসাব করে আমরা কাজ করি। সিনেমায় ইয়াসমিন হক ববি আছে, সুপার হিট নায়িকা, একদম প্রথম সারির নায়িকা। আমাদের মিশা ভাই আছে, আলেকজান্ডার বো আছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত আসছেন। কতগুলো ব্যানার দেখছেন, নিচ ব্যানার, কতগুলো শিল্পী আছে। তো বাজেটটা এখনই বলা যাইতেছে না, একটু ওয়েট করেন, সময় সব বলে দেবে। আমি বারবার বলছি ভাই, আমি একজন সাকিবিয়ান, সাকিব ভাই আমার গর্ব, সাকিব ভাই আমার প্রেরণা। আমি কখনো সাকিব ভাইয়ের সাথে টক্কর দেওয়ার মতো কোনো সময় আমি চেষ্টাও করি না। আর যে বলবে শাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকা স্বর্গে বাস করে ভাই।
ধন্যবাদ দিয়ে বসে যান।
আমি যখন ডার্ক হল রিলিজ দিয়েছি তখনও বলছি ভাই, Shakib Khan 26 বছর কষ্ট করে কেরিয়ার করছে। তো Shakib প্রশ্ন না করাই ভালো আমি মনে করি, কারণ আমি নিজে একজন সাকিবিয়ান।
প্রিয় সাংবাদিক ভাইরা, 52টা সপ্তাহ আপনার সাকিবের ছবি 4টা 5টা 6টা রিলিজ হয়, বাকি সপ্তাহগুলি কাউকে না কাউকেও নায়ক হিসাবে সেখানে দাঁড়াতেই হয়। সুতরাং কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়। আমরা একটি ক্রান্তিকাল পের হচ্ছি, আমাদেরকে সবাইকে মিলেই এই চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে হবে, দর্শক ফেরাতে হবে। এর জন্য সবচেয়ে বেশি সহযোগিতা দরকার আপনাদের। এমন কোনো প্রশ্ন করবেন না যে প্রশ্ন বিতর্ক তৈরি করে।
না ভাই, অবশ্যই।
মার কাছে এসে মাসির কথা বলাটা উচিত না, মাসির কাছে এসে মার কথা বলা উচিত না। তো আমরা যেখানে এসেছি, যার দাওয়াতে এসেছি, যে আমাদেরকে ইনভাইট করেছে, যে সাহসিকতা দেখেছে মুন্না, আমরা তাকে ইন্সপিরেশন দেই, তাই না? কাজে হচ্ছে যে আমাদের, আর এটা আজকে তো সাংবাদিক সম্মেলন ছিল না, প্রশ্নও ছিল না, এমনি কয়েকটা ফর্মালিটিসের জন্য ছিল। তা আমরা আশা করি বি পজিটিভ, আমরা পজিটিভ হই, আমরা কোনো আর কারোর সাথে তুলনা না করি। বেচারা তো নিজে বলছে, যখন সাকিবিয়ান বলছে, ওকে বা আর কাউকে আমরা এই ধরনের প্রশ্ন না করি। আমার মনে হয় আমরা সবাই পজিটিভ হই। হ্যাঁ, প্রশ্ন তো শেষ। প্রশ্ন আর তিনটা প্রশ্ন করা যাবে, প্রশ্ন করা যাবে, বলো তিনটা প্রশ্ন।
তুষার ভাই, এই সিনেমায় নিজেকে যুক্ত করার বিষয়টা যদি ক্লিয়ার করতেন বা গল্পের ধরন কি ধরনের এই সময় এসে।
আচ্ছা, আমার বক্তব্যে বলেছি যে যেটা যিনি এই ছবির ডাইরেক্টর, যার 34টা ছবিতে 33টা ছবিতে আমি অভিনয় করেছি। আমি যদি অভিনয় ধরো ছেড়েও দেই, তাও যদি আমাকে বাসা থেকেও নিয়ে আসবে, আমি ওর ছবিতে অভিনয় করতে মানে আমি বাধ্য হব। বদিউল আলম খোকনের সাথে যা আমার সম্পর্ক, সেটা পৃথিবীতে আর কারো কোনো ডিরেক্টর আর্টিস্টের নেই, কাজে আমি বাধ্য।